একটা ঘটনা বলবো বড় পীর সাহেবের। মুসলমানের ছেলেরা শোনে, বড় পীরের এক ধোপা মারা গেছে, কেতাবের মধ্যে এসেছে, মুনকার নাকির হাজির, সওয়ালকারী ফেরেশতা হাজির। মুর্দাকে তুলে প্রশ্ন করে, মুর্দা বলো, মার রাব্বুকা, মার রাব্বুক, বলো তোমার আল্লাহকে, তোমার রবকে। মুর্দা জবাব দেয় মার রাব্বুকা। যখনই প্রশ্ন করে মুনকার নাকির জবাবে বলে বড় পীর গৌসে পাক। জোরে বলে, জোরে বলে না কেন? আমার পীর, আমি যাকে অন্তর থেকে পীর ও মুর্শিদ মেনেছি, পীরানে পীর দস্তগীর গৌসুল আজম গৌসে সামদানি কুতুবে রব্বানি গৌসুল আলামিন শেখ মাহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল হাসানি ওয়াল হুসাইনি সুম্মা বাগদাদি রাহমাতুল্লাহ আলাইহি রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়েছিলাম। জানেন, এই তো এলাম মোটামুটি সপ্তাহখানেক হচ্ছে, দশ দিন এরকম হচ্ছে মোটামুটি। আল্লাহ পাক নিয়ে গেছেন বড় পীরের দরবারে, ওলিদের শাহেনশাহ দরবারে। হ্যাঁ, শুধু তাই নয়, কারবালা শরীফ, আপনার নাজাফ শরীফ আল্লাহ পাক নিয়ে গেছেন। আল্লাহ পাক আমাদের সকলকে নিয়ে যান, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আমাদের সকলকে যাওয়ার তৌফিক দেন, বলেন আল্লাহুম্মা আমিন। আমি তো মনে করি আমাকে এই যাওয়ার পেছনে রাজ হলো, বড় পীর ডেকেছেন, সব ডেকেছেন, ওলি আল্লাহরা সব ডেকেছেন, সব ঠিক আছে। আমি খাস মনে করি আমাকে ইমামে হুসাইন পাক হুজুর ডেকেছেন, মাওলা হুসাইন পাক, তাই গেছি। আলহামদুলিল্লাহ বলেন। ইত্তেফাক দেখেন কি, আমার এই ভাই গেছেন ওখানে, ওখানে ছবি তুলেছেন আমার, তো ছবিটা তুলে পাঠিয়েছেন। আচ্ছা আমার কাছে ঠিক আছে। তো দেখেন ইত্তেফাক দেখেন, অবাক করার বিষয়, যেই স্টাইলে আমাকে ইমাম মাওলা হুসাইন পাক হুজুরের দরবারে আমার ছবিটা তুলে পাঠিয়েছিলেন আমাকে, ওই সেম পোশাক পরে সেম স্টাইলে হুজুরের দরবারে আমি পুরো হাজির হয়েছিলাম। বলেন আলহামদুলিল্লাহ, পুরো সেম স্টাইল। এবার এখানে একটা কথা হতে পারে যে আমি তাহলে ইচ্ছা করেই পড়ে দেখে শুনে পড়ে তবে গেছি, এটা হতে পারে তো, তাহলে হয় মিথ্যে কথা বলছি আমি। কিন্তু শোনেন, আল্লাহ সাক্ষী, আমি মিথ্যা বলছি না, আমার খেয়ালই নাই, আমার খেয়ালই নাই, কোনো স্মরণও যায়নি আমার ওখানে, জাররা বরাবর আমার মনে কোনো খবর ছিল না। ঘরে এসে আমি মিলিয়েছি, হঠাৎ করে আম্মাজিকে দেখাচ্ছি, আম্মাজি ছিলেন কাছে একসঙ্গে, আম্মাজান হুজুর আমি বসে একসঙ্গে ওই দেখতে মিলে, তখন অবাক আমি দেখছেন আম্মাজি, দেখেন দেখেন কি অবস্থা দেখেন, মানে যেইভাবে হুজুরের দরবারে ভাই, মানে ইয়ানি হুজুরের দরবারে আমাকে হাজির হয়েছে ওভাবে, ঠিক সেম ওই একই জামা পরে একই স্টাইলে হাতে লাঠি, হ্যাঁ ওই সেম ওই জামা পরে ওখানে আল্লাহ পাক। তো এটা আমরা মনে করি ওলি আল্লাহদের ডাক, ডাক না হলে আমরা জোরে বলেন যেতে পারবো না। আল্লাহ পাক যেন আমাদের সকলকে যাওয়ার তৌফিক দেন, বলেন আল্লাহুম্মা আমিন। উচ্চ আওয়াজে বলেন আল্লাহুম্মা আমিন। আসে অতএব প্রশ্ন করে মার রাব্বুকা, জবাব দেয় বড় পীর গৌসে পাক। মা দিনুক, তোমার দিন কি বলে গৌসে পাক, জোরে বল। লোকগুলো কি এরকম খামোশ হয়ে যাচ্ছে কেন? হ্যাঁ, শখ শখ কি হচ্ছে আপনাদের? আসে আবার প্রশ্ন করে, তিনটে প্রশ্ন করে একই উত্তর, বলে বড় পীর গৌসে পাক ছাড়া আমি কাউকে চিনি না, কাউকে জানি না। আল্লাহ নাজাত দিয়ে দিলেন। জোরে বলেন, জোরে বলেন। এই সেরেছে, কি ফতোয়া আসবে আল্লাহ জানে। সকালবেলা আমার হায় হায়, বলে কাকে ধরে এনেছিলিস রে? আল্লাহ জান্নাত নসিব করে দিলেন, জোরে বলেন। আরে সে আল্লাহ মার রাব্বুক, সে চিনলো না রব, মা দিন দিন, সব তিনটে প্রশ্নের উত্তর দিল না, কিছু জানলো না, জান্নাতে চলে গেল। হ্যাঁ, জান্নাতে চলে গেল, আজি জান্নাতে চলে গেল। জোরে বলেন। এটা শোনেন, একটু বলে দিই মাঝখানে, ফতোয়া ফতোয়া মেরে দেন। মাওলানা আশরাফ আলী থানভী সাহেব, দেওবন্দি দল আছে জানেন? দেওবন্দি তবলিগ জামাত একটা দল আছে, ইনাদের বড় হাজরাত, বড় আলেম মাওলানা মৌলভী আশরাফ আলী থানভী সাহেব, বড় আলেম, তাদের হাকিমুল উম্মাহ, তাদের বড় আলেম। তিনি কেতাবে লিখেছেন, দুইটি কেতাবে। আবার লিখে কি লিখছেন তিনি শেষে? তিনি বলছেন যে উসকো নাজাত মিল গয়া। कैसे? তো উনি নিজেই লিখছেন আবার যে इसलिए कि उसका ये बार बार कहना कि मैं बड़े पीर गौसे पाक का धोबी हूँ, मुरीद हूँ, उसका ये बार बार कहना, इसका मतलब यही है कि जो बड़ो पीर बड़े पीर गौसे पाक का जो खुदा है वही मेरा खुदा है, जो बड़े पीर गौसे पाक का दीन नबी है वही मेरा दीन नबी है। जोरे बोले। यानी मौलाना আশরাফ আলী থানভী সাহেব লিখছেন, নাজাত কি করে পেল, নাজাত কিভাবে মিলল? জোর যে বারবার বলা আমি বড় পীরের মুরিদ, বড় পীরের মুরিদ, বড় পীরের ধোবা, আমি আমি বড় পীরের কাপড় কাচতাম, জামা কাপড় ধোতাম, আমার এত পেহচান নেই, এত জানকারি নেই, এত চিনি না জানি না আমি, তবে শুধু আমি এতটুকু জানি। বলে মার রাব্বুকা, বলে আমি কিছু জানি না, এতটুকু আমি জানি যে আমি বড় পীর পীরানে পীর দাস্তেগীর, গৌসে পাকের ধোপা কাপড় কাচনে ওয়ালা, তোমার দিন কি তিনটে প্রশ্ন করে, তোমার নবীকে সব একই উত্তর বলে বড় পীর গৌসে পাক। মাওলানা থানভী সাহেব লেখেন যে তার এই বারবার বলা বারবার বলা গৌসে পাক গৌসে পাক গৌসে পাক গৌসে পাক, বড় পীরের ধোপা বড় পীরের ধোপা বড় পীরের ধোপা, তার এই বারবার বলাতে এটাই প্রমাণ হয় যে বড় পীর গৌসে পাকের আল্লাহ যিনি, খোদা যিনি, তিনি আমার খোদা, বড় পীরের দিন যিনি সেটাই আমার দিন, বড় পীরের নবী যিনি তিনি আমার নবী। ওই জন্য আমার আল্লাহ বলে ফারিস্তা দেখিস না বড় পীর আমার মাহবুবের নাম, বড় পীরের নাম বলেছে, জানাজা দিয়ে দে জোরে বলে। ফারিস্তাও তো সেদিন অবাক হয়ে গেছিল যে কি মুর্দা কি পেশেন্ট এসেছে, হায় হায়, একে তো যাই বলি বলে বড় পীর বড় পীর বড় পীর। গিয়ে হয়তো আল্লাহকে বলেছেন, আল্লাহ কি করব আল্লাহ, যাই প্রশ্ন করি আল্লাহ বলে বড় পীর। আল্লাহ ওদিক থেকে হয়তো বলেছিলেন, নাম কার বলছে, আমার আব্দুল কাদেরের বলছে, যা ধরে জান্নাতে দিয়ে দে, জোরে বলে, আরো জোরে। এতে একটা শখ জক আছে, শোনেন, এরকম বলি তো, এই আসেন, এই যে বললাম মাইন্ড চেঞ্জ হচ্ছে বলতে বলতে এই ঘটনাটা বললাম তো। এই কিছু হয়েছে? আচ্ছা একজন যান, নকল একটু চোখ ফুক, মুখোশ টুখোশ নেই, চোখ ফুকলিয়ে ভয় দেখেন। আয় আসেন, বললাম মাইন্ড ওয়াশ করা হচ্ছে, হুম জি, এরকম বলি তো, তাকবীর দেখে যাও, গৌস কা দামান, জোরে বলে, মেরে পীর কা দামান, নারে তাকবীর। কোথায় দাদা হুজুর পীর কেবলার কারামত, সিলসিলা মুজাদ্দিদুজ জামান জিন্দাবাদ, কোথায় অমুক খাজা হুজুরের কথা, এই খাজা গরিবে নওয়াজ জিন্দাবাদ। তাকবীর দেখে যাও, রে বাপ রে বাপ, কি শখ কি শখ। হ্যাঁ যেই বলেছি বাবারা, অমুক পীর বাবা আসমানে উড়ে উড়ে যাচ্ছিল, বাবা তোমার আমার পীর বাবা উড়ে উড়ে যাচ্ছিল, তাকবীর দেখে যাও, বাপ রে বাপ। আর যেই বলছি বাবারা, বাবারা শোনেন শোনেন, হাদিসের কিতাব ভরে পড়ে আছে, দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ যখন রাস্তা দিয়ে হেঁটে যেতেন, যেই রাস্তা দিয়ে হুজুর চলে যাওয়ার পরে অনেক পরে যদি কেউ ওই রাস্তা দিয়ে হেঁটে যেতেন কোন সাহাবা, তারা হেঁটে যেতে গিয়ে একটা মেশকে আম্বারের মতো খুশবু পেতেন আর বলতে লাগতেন যে আল্লাহর কসম, আল্লাহর কসম, নিশ্চিত একশো একশো এই রাস্তা দিয়ে দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ আমেনার লাল মদিনার দুলাল হেঁটে হেঁটে গেছে। কেননা মদিনার দুলাল যেই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যান, ওই রাস্তা আমার আল্লাহ মিশকে আম্বারের মতো খুশবুই খুশবু করে দেন। জোরে বলে।
ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাক ভালো লাগলো মাশাআল্লাহ, এটা আপনাদের এখানে ভালো লাগলো, কিন্তু অনেক জায়গায় যাই অত ফিলিংস নেই। সুবহানাল্লাহ, কি মুশকিল রে ভাই, নবী পাকের কথা বলছি, ওই নবী পাকের কথা বলছি। সুবহানাল্লাহ। যেই বলছি বাবারা, আমার আপনার পীর, আমার তোমার পীর বাবা পানিতে হেঁটে হেঁটে যাচ্ছিলেন বাবা, ওই पीर का दामन का दामन नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे। যেই বলছি বাবারা বাবারা, দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ হুজুর আমার একবার খেজুর গাছকে হুকুম দেন, ওরে খেজুর গাছ এদিকে এসো। বলার সাথে সাথে আল্লাহর কসম মাটি চিরতে চিরতে ফাঁক হতে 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 পুরো গোটা জ্যান্ত জীবিত খেজুর গাছ রাসূলুল্লাহর কদম মুবারকের কাছে এসে হাজিরা দেয়। জোরে বলে, জোরে বলে না। বেশিরভাগ একশোই আমি বলবো নিরানব্বইটা চাই, একশো নিরানব্বইটা চাই। সেই ফিলিংস, সেই শখ জক নেই। জোরে বলেন না, আমার নবী এরকম ছিল। সুবহানাল্লাহ। আজই বলছি পীরের একটা ঘর, ওরে বাবা জান দিয়ে দেবে। তার মানে কি মাইন্ডটা গন্ডগোল হয়ে গেছে, মাইন্ডটা জোরে বলেন গন্ডগোল হয়ে গেছে। আমাদের আমাদের কথা বলছি, খালি পীর শুনিয়েছে, এর মানে কি পীরের বিরোধিতা করছি? খবরদার, হ্যাঁ খবরদার, ভুল ব্যাখ্যা করবে। আমি আবার বড় পীর মাননেওয়ালা, এমনি নয়। আমি যেভাবে পীর মানি, ও আচ্ছা আচ্ছা লোক মানতে পারে না ওইভাবে। এই শুনছে, এই শুনছে, আবার এর মানে ভাববে না যে তাহলে ভাইজান তার মানে পীরেদের বিরোধী না, বিরোধী নয়, জায়গাটা ঠিক করতে হবে। আপনার শখ জক সব কিছু একদম প্রাধান্য সবার উপরে হাবিবুল্লাহকে দিতে হবে। কথা ঠিক না বেঠিক? এটার পক্ষে। ওই জন্য আমি কি বললাম, আমি বলি না বেশি, যতটুকু প্রয়োজন বলি, বাকি বলার অনেক আছে। দরবার শরীফ ভাই আছে না নেই? আছে না নেই? আছে। আসেন আবার ফিরে যাই। অতএব মুসলমান নবী নবী করার দরকার আছে না নেই? নবী নবী করবেন, ওটাই আল্লাহ আল্লাহ করা হয়ে যাবে। জোরে বলে। আর এই নবী নবী করা আমাদের বুজুর্গরা শিখিয়েছেন। মুসলমানের ছেলেরা, ফুরফুরার পীর আমাদেরকে নবী নবী করা শিখিয়েছেন, তিনি নবী নবী করেছেন, আমরা করি, ঠিক না বেঠিক? জোরে বলে।
পাঁচ হুজুর নবী নবী করেছে, আমরা করি, ঠিক না বেঠিক? সুফি ফতে আলী ওয়াইসি নবী নবী করেছে, আমরা করি। নূর মুহাম্মদ নিজামপুরি নবী নবী করেছে, শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী নবী নবী করেছে, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী নবী নবী করেছে, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী নবী নবী করেছে, শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী নবী নবী করেছে, আমরাও নবী নবী করি। জুনায়েদ বাগদাদি নবী নবী করেছে, কথা ঠিক না বেঠিক? আমরাও নবী নবী করি, কথা ঠিক না বেঠিক? সিররিয়া শক্তি নবী নবী করেছে, সিররিয়া শক্তি মারুফ কারখি নবী নবী করেছে, আমরাও করি, আমরাও করি, আমরাও করি। আবুল আব্বাস আল মুরসি নবী নবী করেছে, আমরাও করি, আমরাও করি, কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। আবুল হাসান শাহজালি নবী নবী করেছেন, আবুল হাসান শাহজালি, আশ-শাইখ আহমদ কবির রিফাই, শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী নবী নবী করেছেন, আমরাও করি। মুজাদ্দিদ আলফ সানি আশ-শাইখ আহমদ সিরহান্দি নবী নবী করেছেন, আমরাও করি। খাজা বাহাউদ্দিন নকশবন্দি নবী নবী করেছেন, খাজা নিজামুদ্দিন আউলিয়া মাহবুব ইলাহি নবী নবী করেছেন, খাজা বাকি বিল্লাহ, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকে, শাহ আবু আলী কালান্দার, হাজী আলী সাবির পিয়া দেবা শরীফ নবী নবী করেছেন, আমরাও করি। বড় পীর ওলিদের বাদশা নবী নবী করেছেন, আমরাও নবী নবী করি। শুধু তাই নয়, শুধু তাই নয় মুসলমান, শেখ ইবনে আরবি নবী নবী করেছেন, মাওলা ইলুম জালালউদ্দিন রুমি নবী নবী করেছেন, শামস তাবরিজ নবী নবী করেছেন, আব্দুর রহমান জামি নবী নবী করেছেন, আবু বকর শিবলি নবী নবী করেছেন, আমরাও করি, আমরাও করি। চার ইমাম নবী নবী করেছেন, ইমামে আযম আবু হানিফা, ইমাম শাফিঈ, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল নবী নবী করেছেন, আমরাও করি। বারো ইমাম আহলে বায়াতের বারো ইমাম নবী নবী করেছেন, আমরাও করি। মাওলা আলী নবী নবী করেছে, আমরা করি। উসমানে গানি নবী নবী করেছেন, আমরা করি। হযরতে ওমর ফারুক নবী নবী করেছেন, হযরতে আবু বকর সিদ্দিক নবী নবী করেছেন, আমরাও করি। রাসূলুল্লাহ সাহাবাদের জামাত আসহাবের রাসূল নবী নবী করেছেন, আমরাও নবী নবী করি। আল্লাহর কসম, আল্লাহর কসম, পাক কালামুল্লাহ শরীফ খুলে দেখেন, পুরো কোরআনে সূরা ফাতিহা থেকে নিয়ে ওয়ান নাস পর্যন্ত আমার আল্লাহ, আমার স্রষ্টা, আমার খালেক, আমার পরওয়ারদিগার, আমার মালিক আল্লাহ, তিনি পুরো কোরআনে নবী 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 করেছেন। তাই জন্য আমরাও আল্লাহর বান্দা, রাসূলুল্লাহর গোলাম, আব্দে রাসূল, আমরাও নবী নবী করি। জোরে বলে, আরো জোরে বলে।
কথা কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। আমরাও করি, আল্লাহ করেছেন আমরা করি। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কোরআন শরীফ খুলে দেখেন, আল্লাহ নবীজির শান বানানোর জন্য পবিত্র পাক মুকাদ্দাস কালাম পাক কোরআন শরীফে আল্লাহ তাবারক ওয়া তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ইরশাদ করেন, ওয়া রাফা'না লাকা যিকরাক। ওয়া রাফা'না, আল্লাহ কোরআনে বলছেন আমি আমার হাবিবের শান জিকির আজমতকে আমি আল্লাহ বুলন্দি করলাম। জোরে বলেন। কিভাবে কিভাবে নবী পাকের শান আল্লাহ বাড়িয়েছেন? মুফাসসিরগণ লিখছেন, কয়েকটা লিখেছেন, তার মধ্যে একটা হলো আল্লাহ বলছেন ইদা যুকিরতু যুকিরতা মাই। আল্লাহ বলছেন আমি এইভাবে আমার নবীর শানকে বুলন্দ করেছি যেখানে আমি আল্লাহ আমার জিকির হবে, সাথে আমার নবীর জিকিরটাকে জুড়ে দিয়েছি, সেখানেই আমার নবীর জিকির হবে। আরো জোরে। আল্লাহ নবীজির শান বুলন্দ করেছেন, বাড়িয়েছেন, উঁচু করেছেন। কিভাবে? আল্লাহ বলছেন, মুফাসসিরগণ লিখছেন, যেখানেই আমি আল্লাহ আমার জিকির হবে, সাথে আমার মুস্তাফার জিকির হবে, আমি জুড়ে দিয়েছি। জোরে বলেন, জোরে বলেন। না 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 না, আমার সাথে সাথে বলেন, কি করেছি? আল্লাহ বলছেন আমি আমার জিকির, এই জিকিরের সাথে আমার হাবিবের জিকির জুড়ে দিয়েছি। আল্লাহ নবীর, আল্লাহ তার তার জিকিরের সাথে নবী পাকের জিকির জুড়ে দিয়েছেন, এক করে দিয়েছেন, জুড়ে দিয়েছেন। কি করেছেন? আল্লাহ নবীর জিকিরটাকে নিজের জিকিরের সাথে এক করে দিয়েছেন। কি করেছেন? কি করে দিয়েছেন? এক করবে, এক মানবে তো তাওহীদ, ঈমান বাঁচবে, ঠিক না বেঠিক? আর দুই বানাবে, এককে দুই বানাবে, গন্ডগোল, ঠিক না বেঠিক? কথা বুঝতে পারছেন না? নবী পাকের জিকির আল্লাহ নিজের জিকিরের সাথে এক করেছেন। এই এক করবে ঈমান বাঁচবে, আলাদা করবে, এককে আলাদা করবে তো ঈমান বরবাদ হয়ে যাবে। এর মানে একটা কথা, মাঝখানে একটা কথা বলি, এর মানে আবার ওখানে জুড়ে দেবেন না, আবার ওই একটা জায়গা বাদ রাখবেন। আকীদা কি? আল্লাহ খালিক, নবীজি মাখলুক।
এগুলো বলতে হয় আবার সব জায়গায় নয়, যারা জানে তাদের কাছে বলতে হয়। কেন জানে না আমার মাথায় ঢোকে, সবাই জানে, সারা দুনিয়ার মান্যওয়ালারা সব জানে, অমুক দরবারের মান্যওয়ালারা মুরিদরা জানে, অমুক ইউপির অমুক দরবারের তাদের মুরিদের সামনে তারা তাদেরকে এইভাবে বলতে হয় না খুলে খুলে। আর খালি যত ঝামেলা দেখেন এই ফুরফুরা সিলসিলার মুরিদদের সামনে পরে খুলে বলতে হবে, বুঝতে পারেন আম মানুষ, কথা ঠিক না বেঠিক? খবরদার জানে আপনাদের কাছে কেন খুলে বলবো? খুলে বলবো বাতিলদের কাছে। আল্লাহ আল্লাহ রাসূলের জিকিরকে এক করে দিয়েছে, এর মানে আপনারা সঙ্গে সঙ্গে শুনেই বলবেন জিকিরকে এক করেছে। থরি আল্লাহ আল্লাহ রাসূল মানে জাতের দিক দিয়ে থরি এক। এই কথা ঠিক না বেঠিক? এটা বললেই ধরে নেওয়ার কথা, কিন্তু বেশিরভাগ আমাদের মধ্যে ফিতনা আছে, আছে না? বেশিরভাগ আমি দেখেছি ফুরফুরার নাম দিয়ে সব দুই নৌকোয় পা দিয়ে চলে। কথা ঠিক না বেঠিক? আওয়াজ দিয়ে বলেন, দুই নৌকোয় পা দিয়ে চলে। খবরদার একটা নৌকোয় পা দেবে। বেশিরভাগ দেখেছি এরা বলে এই নিয়ে ভালো না, যে মাটির তৈরি বলছে ওর কাছে, যে বলছে নবী নূরের গন্ডগোল, এও জানবে রং নাম্বার, বড় রং নাম্বার। শুনছেন? যে কোনো একটা রং হও, একটা নৌকোয় পা দিও, দুটো নৌকোয় পা দাও, ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, তোমার নামটা মুনাফিকের খাতায় উঠবে। শুনছেন? এই শুনছেন? আসেন আসেন আসেন। তাহলে কি বললাম, আল্লাহ কি করেছেন? নবীজির শান বাড়িয়েছেন, আরশচুম্বী মর্যাদা আল্লাহ বাড়িয়েছেন, তার থেকেও বেশি। কিভাবে? আল্লাহই জবাব দিয়েছেন, ইদা দুকিরতু দুকিরতা মাই। আল্লাহ বলছে যেখানে আমার জিকির ওখানে মুস্তাফার জিকির। জোরে বলেন, আরো জোরে। ওই জন্য মুসলমান উম্মতে মুহাম্মাদি, আদম নবীকে আল্লাহ পয়দা করার পর যে ব্যাপার জানেন, ভুল খাতা, ইজতিহাদি খাতা কেমন? যাক, ওটা এটা একটা ব্যাখ্যা আছে আবার। এই ভুল বলতে এই ভুল আম ভুল ভাববেন না, নবীরা ভুল ভুল ভুলের থেকে ঊর্ধ্বে, মাসুম। জোরে বলেন না সুবহানাল্লাহ। হ্যাঁ আচ্ছা, এটা আলাদা টপিক, ওখানে যাব না। আসেন। তো তিনি তওবা করেন, তওবার পর তওবা করেই যান, করেই যান, দিনের পর দিন করে যান, আল্লাহ কবুল করেন না, আল্লাহ কবুল করেন না। যেই দিন দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ আকা আলাইহিস সালাম হুজুরের ওসিলা দিয়ে আল্লাহর কাছে আল্লাহ তওবা কবুল করে নিলেন। জোরে বলে।
আর আমি পেয়েছি অধম গুনাহগার, এখানে একটু বলি, আই শুনছেন? আমি পেয়েছি শুধু আদম নবী কার ওসিলা দিয়ে দোয়া চাইতে তওবা কবুল হয়েছিল শুনেছেন? জোরে বলেন। নবীজির। আজকে আমি বলে যাচ্ছি না, শুধু নবীজির নয়, পাক পাঞ্জেতানের ওসিলা দিয়ে আদম নবী সেই দিন আল্লাহ দরবারে তওবা চেয়েছিলেন, আল্লাহ তওবা কবুল করে নিয়েছিলেন। জোরে বলেন, আরো জোরে বলে। যাক, এখন আমার এই দিকে আমি যাব না, যেটা বোঝানোর বিষয়। আদম নবী তওবা করলেন নবী পাকের ওসিলা দিয়ে। আল্লাহ বলেন, আদম তুমি আখিরি নবীকে চিনলে কি করে, জানলে কি করে? মুসলমান উম্মতে মুহাম্মাদি আদম নবী সেই দিন জবাব দেন, এই আমার আল্লাহ, আমার পরওয়ারদিগার আল্লাহ, আপনি যখন আমাকে সৃষ্টি করলেন, বানালেন, তারপরে রূহ ফুঁকা হলো, আমার ভেতরে রূহ দেয়া হলো। আমি আদম যখন চোখটা খুললাম, খুলেই আমার নজরটা গেল আরশের দিকে, আর আমি আরশের দিকে তাকিয়ে দেখলাম একদিকে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, আর আপনার নামের সাথে লেখা আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলে।